পুজোর রং, আলো আর ঢাকের সুরের মাঝেও আজ নিউটাউন সার্বজনীন ছাড়লো নতুন গ্রন্থের ঘ্রাণ। নমস্কার সবাইকে, আমি দেবলীনা আর আপনারা এখন দেখছেন নিউজ ট্যাপ ওয়ান। আজ নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে অনুষ্ঠিত হলো এক বিশেষ বুক ওপেনিং সেরেমনি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক, স্থানীয় শিল্পী ও অসংখ্য বইপ্রেমী মানুষ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বছরের থিম শুধু শিল্প বা প্রতিমা নয়, বরং জ্ঞান ও সংস্কৃতির সেতুবন্ধ। বইয়ের প্রথম কপি খুলে অনুষ্ঠান থেকে সূচনা করলেন সাহিত্যিকরা। এছাড়াও মঞ্চে অনুষ্ঠিত হয় সঙ্গীত। দর্শক ও পাঠকদের উৎসাহ দেখে আয়োজকেরা আশাবাদী, এমন উদ্যোগ ভবিষ্যতেও চলতে থাকবে। স্যার, প্রেসিডেন্ট হিসেবে এই ধরনের অনুষ্ঠান মানেই তো আমাদের সাহিত্য চর্চাকে আরো উৎসাহিত করে, স্পেশালি একদম দুর্গাপুজোর আগে। তো এই ব্যাপারে একটু কিছু বলুন।
দুর্গাপুজো আপামর বাঙালি সবার কাছে এটা একটা উৎসব। উৎসবের আগে এই বই প্রকাশ বা তাদের কাছে পৌঁছে দেওয়া, এখন সমস্ত মানুষ উৎসবমুখী, তাদের কাছে একটা নতুন পাওনা। যেমন ছোট ছোট ছেলেমেয়েরা, বাচ্চারা জামা কাপড় পায়, একটু যারা সিনিয়র বা তাদের কাছে এই একটা বই একটা বাড়তি পাওনা, বোনাসের মতো।
সোশ্যাল মিডিয়া, অনলাইন এবং ডিজিটাল যুগে দাঁড়িয়ে যেখানে বই পর্যন্ত আমরা পিডিএফ ফর্মে পেয়ে যাচ্ছি, সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা অনুভূত অনুষ্ঠান যেখানে বই প্রকাশিত হচ্ছে দুর্গাপুজোর আগে, তো আজকের দিনে দাঁড়িয়েও বইয়ের এতটাই গুরুত্বটা আছে আমাদের জীবনে, তো এই ব্যাপারে একটু কিছু বলুন।
হ্যাঁ, দেখুন, বইয়ের গুরুত্ব সবসময়, এটা মানে অনস্বীকার্য। আর বই থাকলে সেটা যদি আমার বইটা বাড়িতে থাকে তাহলে কি হয়, আমি যে কোনো সময় কিন্তু সেটাকে খুলে দেখতে পাই। যেটা আপনি মোবাইলে এক সময় একটুখানি দেখলেন, কোথায় হারিয়ে যাবে এত ভিডিওর মাঝখানে কেউ পাবে না, কিন্তু বইটা বাড়িতে আলমারিতে রাখা থাকবে। আর আমাদের এই যে শারদ পাতা, এটার বিশেষত্ব হচ্ছে যে 51 জন মহিলা এখানে লিখেছেন। এটা নিছক একটা মানে এমনি সুভেনির যেটা হয় যে বিজ্ঞাপন খালি থাকে, আমাদের কিন্তু এটা নয়, লেখাটাই আমাদের মূল ব্যাপার। সুতরাং সেদিক থেকে আমাদের এটা একটা অনন্য ব্যাপার এবং লোকের কাছে এটা থাকবে।
ঠিক মহালয়ার আগে এত অপূর্ব সমাবেশ এখানে নিউটাউন সার্বজনীনে, এবং আরো অপূর্বভাবে হয়েছে এই বুক লঞ্চটি। আর এই বুক লঞ্চটির মধ্যে আমরা স্পেশালি দেখছি শারদ পাতা। শারদ পাতা আমাদের আজকে লঞ্চ হয়েছে। তো শারদ পাতার ব্যাপারে আমরা দু চার কথা একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাইছি।
আমাদের ছোটবেলায় তোমরা তো ফিল করবে না ততটা, বাট এই জেনারেশন পুজো বার্ষিকী ছিল একটা অন্য জিনিস। সে আনন্দমেলার পুজো বার্ষিকী বেরোবে, এ মানে বিরাট ব্যাপার। আগে থেকে বলে রাখা মাকে বাবাকে, পুজো বার্ষিকী আনন্দমেলা চাই, শুকতারা চাই, এবং সেটা বালিশের তলায় লুকিয়ে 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 পড়া। তো সেই ফিলটা দেওয়ার জন্যই আমাদের এখানে কিছু শিল্পী মনস্ক লোক আছে, তারা একসাথে হয়ে ভাবলো যে এরকম একটা কিছু করি, নতুন কিছু করি, যেটা সুভেনিয়ার নয়। তুমি দেখো ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট নেই বললেই চলে, খালি এখানে দুটো দিতে হয় বলে দেওয়া, বাকিটা কিন্তু পুরো লেখা, 51 জনের লেখা, তাদের গল্প, তাদের সাহিত্য, এটা অন্য মাত্রা, যাতে আমরা আবার সেই পড়ার যুগে ফিরে যাই।
রিটেন ইয়েতে, বইতে, এবং এরকম একটা পুজো বার্ষিকী ফিলটা হয়। শরৎ কথা is just nothing but পুজো বার্ষিকী একটু নতুন নাম।
একদম দুর্গাপুজোর মুখে কিংবা দুর্গাপুজোর একদম আগে এই বই প্রকাশন হচ্ছে একটা নতুন জিনিস, যেটা আমরা কলকাতার বুকে দেখলাম আজকে নিউটাউন সার্বজনীনে এসে। তো এই বই প্রকাশের মূল উদ্দেশ্য কি?
তা আমি এবারে সেকেন্ড টাইম এখানে এসেছি, আর আগেও এসেছি। এতে যে বই প্রকাশন, আমি হচ্ছি একটা পাবলিকেশন হাউস থেকে, রূপা থেকে। তো এই একটা পুজো আগে এইরকম একটা জিনিসটা, যেতে অনেক লেখাগুলো থাকে, অনেক বাচ্চারাও লেখে, বড়রাও লেখে, এই জিনিসটা খুব ভালো আমার মনে হচ্ছে কি যেতে এমনি তো ম্যাগাজিনগুলো প্রত্যেক বছরে অনেক টাইম পাবলিশ হয়, কিন্তু একটা পুজো আগে এই জিনিসটা বার করাটা খুব ভালো। এরা নিউটাউনের কমিটিটা খুব ভালো কাজ করে যাচ্ছে।
নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব কেবল পুজোর আনন্দই নয়, বইপ্রেমীদের কাছে এনে দিল এক অমূল্য উপহার। দেবীর আরাধনার সঙ্গে সঙ্গে এবার চলবে জ্ঞান সাহিত্যের চর্চা। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।